ওনার নাম রুমেল। কোনো এক জানা অজানা কারণে উনি এই বাড়ির সামনেই সারাক্ষণ বসে থাকেন।
উপরে কি দেখা হচ্ছে?
না মানে অনেক সুন্দর বাড়ি। হ্যাঁ, তা আমার চাচা একটা বাড়ি বানাবে তো, তো ঠিক সেই মডেলের বাড়ি বানাবে, তো আসলাম দেখতে আর কি। ইঞ্জিনিয়ার কে কে বানাইছে?
আমার ভাই। কথা বলবেন?
না কথা বলবো না। কই যাওয়া হইতেছে?
সামনে।
তো আমার তো কাজ আছে ওইদিকে, ওইদিকে যাইতে একসাথে আগায় দেই।
আমি কোথায় যাইতেছি আপনি জানেন?
এই শুনলাম না মাত্র,
বলেন।
নিউ মার্কেট মিরপুরের দিকে না? ওইদিকেই কাজ আমার। কোথায়?
দোজখে যাবেন?
না ওইখানে একা যাওয়াই ভালো।
না চলেন না,
না অসুবিধা নেই,
আপনি আগায় দিতে চাইলেন?
না অসুবিধা নেই। ফেরা হবে কখন?
এত দেরি করলা কেন?
বাসায় একটা ঝামেলা হয়েছিল,
এই টি শার্ট পরছো কেন?
হাতের কাছে পাইছি পরে চলে আসছি।
এইভাবে হাত রাখছো কেন? এখন আসল কথায় আসি, তোমার চাকরিটা গেল কেন?
ছোট্ট একটা ব্যাপার, আমি বসে সরি বললাম, বস আমাকে উল্টা সরি বলে বললো যে কালকে থেকে আপনাকে আর আসতে হবে না।
সেই ছোট্ট একটা ব্যাপারটা একটু শুনি।
বস আমাকে একটা ফাইল তৈরি করতে বলছিল, আমি তৈরিও করছি, পরে আরেকজনকে দিলাম বসে পৌঁছাই দিতে, সে পৌঁছাইতে দেরি করছে। আমার তো এখানে কোনো ভুল নাই।
তুমি কি বুঝতে পারতেছো কি ঝামেলাটাই তুমি পড়ছো? তোমার যদি এখন চাকরি চলে যায়, টাকাটা আসবে কোত্থেকে? টাকা না আসলে তুমি বিয়ে করবা কিভাবে? আমাকে বিয়ে না করলে তুমি সংসার করবা কিভাবে?